হ্যালো এভরিওয়ান, আপনি কি দক্ষিণ কোরিয়ায় উচ্চশিক্ষা কিংবা চাকরির জন্য যেতে ইচ্ছুক? কোরিয়ান ভাষা শিখতে আগ্রহী? কোরিয়ান ভাষা কিংবা কোরিয়ান কালচার শিখুন সরাসরি কোরিয়ান শিক্ষকদের কাছ থেকে কিং সেজং ইনস্টিটিউট, যা ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে অবস্থিত। চলে আসুন আমরা দেখি কিং সেজং ইনস্টিটিউটটি কোথায়।
যমুনা ফিউচার পার্কের ফুটওভার ব্রিজটির পাশের রাস্তায় ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির সাইনবোর্ড পেয়ে যাব। সেই রাস্তা ধরে সামনে এগোলে রিক্সা পয়েন্ট চলে আসবে। সেখান থেকে IUB এর উদ্দেশ্যে রওনা দিব। চলে এলাম বসুন্ধরা গেট, পাশে রয়েছে গ্রামীণ ফোনের অফিস। মনে রাখা লাগবে, রিক্সাওয়ালাকে বলতে হবে IUB গেট ওয়ানে যাব। রিক্সা ভাড়া চল্লিশ টাকা। চলে এলাম IUB গেট একে। চলুন ভেতরে যাই। ভেতরে প্রবেশ করেই রিসেপশন অফিস পেয়ে যাব। সেখানে নিজের পরিচয় দিয়ে টোকেন সংগ্রহ করব। এরপর ডান দিকের গেট দিয়ে বের হব। বাম দিকে মোড় নিয়ে সোজা যেতে থাকব। এক পাশে IUB গ্যালারি এবং আরেক পাশে ক্যান্টিন রয়েছে। সোজা রাস্তা ধরে সামনে এগিয়ে সিঁড়ি দিয়ে নামব। বাম দিকে মোড় নিয়ে গ্রাউন্ড ফ্লোরে যাব। চলে এলাম গ্রাউন্ড ফ্লোরে। সুইমিং পুলের বাম দিক হয়ে ডিএমকে বিল্ডিংয়ে চলে আসব। ডিএমকে বিল্ডিংয়ের যে কোনো একটি লিফটে চড়ে ফ্লোর এইটে ক্লিক করব। ফাইনালি চলে এলাম কিং সেজং ইনস্টিটিউট।